আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। বর্তমানে যেহেতু বৃষ্টির দিন চলতেছে, আষাঢ় মাস, অতিরিক্ত বৃষ্টির কারণে খামারে কিন্তু বাড়তি একটা যত্নের প্রয়োজন আছে। তো বৃষ্টির দিনে হাঁস পালন, খামারের সুরক্ষা, হাঁসের যত্নে করণীয়, duck farming in rainy season সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বৃষ্টি মানেই খামারিদের জন্য এক চিন্তার সময়, বিশেষ করে হাঁস পালনকারীদের জন্য। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানবো বৃষ্টির দিনে হাঁসের খামারে কি কি করণীয় যাতে হাঁসগুলো সুস্থ থাকে ও আপনার খামার সুরক্ষিত থাকে। সুপ্রিয় দর্শক, বৃষ্টির দিনে হাঁস পালন একটি চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু সঠিক ব্যবস্থা নিলে আপনার খামার সুরক্ষিত, লাভজনক রাখা সম্ভব। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি বৃষ্টির সময় আশ্রয়ের ব্যবস্থা, খাবার ও পানির পরিচর্যা, রোগ প্রতিরোধের উপায়, খামারের ড্রেনেজ ও পরিচ্ছন্নতা। আপনার হাঁস খামারকে নিরাপদ রাখতে ভিডিওটি পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় টিপসগুলো গ্রহণ করুন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। ফার্স্ট নাম্বার হচ্ছে আশ্রয়ের ব্যবস্থা। হাঁসের থাকার জায়গা যেন পানিতে ডুবে না যায় দর্শক, সেটা কিন্তু আগে নিশ্চিত করতে হবে। ছাউনির ছাদ টিন বা প্লাস্টিকে ঢেকে দিন যাতে পানি না পড়ে। মেঝে শুকনো রাখতে খড় বা শুকনো দানাদার পদার্থ ব্যবহার করুন, যেমন শুকনো বালু, শুকনো গুঁড়া, এগুলো ব্যবহার করতে পারেন। দর্শক, ২ নম্বর পয়েন্ট হচ্ছে খাওয়ানো পানির ব্যবস্থা। বৃষ্টির কারণে খাদ্য ভিজে যেতে পারে, তাই খাবার দেওয়ার সময় ঢাকনা দেওয়ার ট্রে ব্যবহার করুন। বিশুদ্ধ পানি নিশ্চিত করুন। বৃষ্টির পানি যেন হাঁসের পানির পাত্রে না পড়ে সেদিকেও খেয়াল রাখুন। সুপ্রিয় দর্শক, ৩ নম্বর পয়েন্ট হচ্ছে রোগ প্রতিরোধ ও চিকিৎসা। অতিরিক্ত ভেজা ভাব থেকে হাঁসের পায়ে ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। সময় মতো শুকনো জায়গায় রাখুন। ভ্যাকসিন ও নিয়মিত ওষুধ প্রয়োগ করুন। একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন। ৪ নম্বর, পরিবেশ রক্ষা ও ড্রেনেজ। খামারের চারপাশে ভালো ড্রেনেজ ব্যবস্থা রাখুন যেন পানি জমে না থাকে। দর্শক, খামারে প্রবেশের রাস্তা কাদামুক্ত সহজগম্য করে তুলুন। এই নিয়মগুলো মেনে চললে বৃষ্টির দিনে আপনার হাঁস খামার নিরাপদ থাকবে এবং হাঁসগুলো সুস্থ উৎপাদনক্ষম থাকবে। দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিদিন খামার পর্যবেক্ষণ করুন এবং দ্রুত সমস্যার সমাধান করুন। দর্শক, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, তো বুঝতেই পারতেছেন যেহেতু আষাঢ় মাস চলতেছে, এখন টানা বৃষ্টি হবে। বৃষ্টিতে হাঁসগুলো হয়তো ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই দেরি না করে এখনই আপনার খামারকে সুরক্ষা এবং যত্নবান করে তুলুন। অতিরিক্ত বাড়তি যে কাজগুলো আছে সেগুলো বৃষ্টির দিনে করুন। বৃষ্টির দিনে যেহেতু হাঁস ছেড়ে দেওয়া যায় না, তো যখন দেখবেন যে বৃষ্টি কমে গেছে তখন কিছু সময়ের জন্য ছাড়তে পারেন। বাদবাকি সময় শুকনো এবং শুষ্ক জায়গায় রাখুন যাতে হাঁসগুলো ভালো থাকে। কয়েকটা দিন যত্ন নিলে আপনার হাঁসগুলো সারাটা বছর কিন্তু ভালো থাকবে। যেহেতু বৃষ্টির সময়, এই সময় হাঁসের রোগ ব্যাধি বেশি হয়। যেহেতু আমরা আমাদের এলাকায় বাড়তি কোনো যত্ন নেই না, যেখানে সেখানে হাঁসগুলো রাখি। দর্শক, আমাদের উচিত ভালো জায়গায় হাঁসগুলো রাখা, সুস্থ রাখা, কারণ এই হাঁস থেকেই যেহেতু আপনার পরিবার, সংসার, ভরণ পোষণ চলে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।